সমর্থন করলেন। আসলে কি একটা কথা বললেন না যে আমি কখনোই নিজেকে কোনোদিন বড় বা কোনো শিল্পী বা কারো পাশে দাঁড় করাতে এটা কখনোই কোনোদিন আমি করি নাই। এই কথা যে আপনি বলছেন এর জন্যই আমি বলে গেলাম, পৃথিবী যতদিন থাকবে, এই বাউল গান যতদিন থাকবে, ততদিন পর্যন্ত আপনি প্রত্যেকের মাথার তাজ হয়ে থাকবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ এখন তো ওজনের জোটেই হাঁটা যায় না, মাটির ভারে একটু মানে আমরা, আমার কথাই আমি কই, কেউ যদি দাঁড়াইতে দেয় তাহলে বইতে চাই, আর বইতে দিলে পরে পুরো জায়গাটাই নিয়ে নিতে চাই।
হ্যাঁ, তাই
মুই কি হলো রে হামসে বাড়া কল হ্যাঁ। নিজের সর্বোচ্চ জায়গায় কোন পর্যন্ত বিশেষ্য বিশেষণ দিয়ে দাঁড় করানো যায়, সেখানে আপনি নিজেকে ছোট করলেন। আসলে আপনি ওই পর্যন্ত পৌঁছায় গেছেন, এর জন্যই নিজেকে ছোট করলেন, ছোট করে বললেন। আমি আমার আল্লাহর কাছে বলি, আমার আল্লাহ আপনাকে সেই সম্মানের সেই জায়গায় পৌঁছে নিয়ে গেছে এবং আপনি সকল ভক্তের অন্তরে বেঁচে থাকেন চিরজীবন। বাবা ছোট্ট একটা কথাই আমার জিজ্ঞাসা করে, আমি এক মিনিট সময় ধরে জবাব দিব তারে। আমারে জিগাইছে, আমি জিগাইব না, কারণ কর্তৃপক্ষ বলছে পাল্লা করা যাইব না। পাল্লা গান কইরা গেলে বাবলি হইয়া যাইব দোষী। আমার বাবাই কথা জিগাইছে রশি কোন দিকে কষি, রশি কোন দিকে কষি
রশি কোন দিকে কষি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই তো কথা হয়, রহমানের রাহিম দয়ালু আর আর রহমানের রাহিম দয়ালু, এই তো পরিচয়। কিন্তু দুই দয়ালু এক জায়গায় কেন? আর রহমানের রাহিম অর্থ দয়ালু হতেও অতি দয়ালু। রহমানের রাহিম অর্থ তো দয়ালু, আর আর রহমানের রাহিম অর্থ অতি দয়ালু হতে দয়ালু।
আরো দয়ালু।
আল্লাহ পাক তার এই মহিমা, এই দয়ার মহিমা প্রকাশ করার জন্যই আর রহমানের রাহিম, একটা হচ্ছে ইহকাল আর একটা হচ্ছে পরকাল। এই হলো আপনার দুই দয়া,
এই বুঝতে হবে।
এই হইল আপনার দুই দয়ালু। এই যে রহমানের রাহিম, এই হলো আপনার এই কালের দয়ালু, আর আর রহমানের রাহিম যিনি দয়ালু হতে অতি দয়ালু, সেদিন নাম থাকবে অহেদুল কাহার। কার জন্য? প্রত্যেকের জন্য না। আবার দয়া হতে অতি দয়া তিনি একজন, কিন্তু যে আপনার কাছে খোদা, আমার কাছে আমার মাবুদ স্রষ্টা প্রভু, যে যেই নামে বলি, আপনার কাছে থাকবে এক রূপ, আমার কাছে থাকবে এক রূপ। যার যার আমলের উপরে সেই দিন হবে রূপ গঠিত। তাহলে একটা হইল ইহকাল রহমানের রাহিম, আর আর রহমানের রাহিম পরকালের দয়ালু। আমি দিলাম শেষ করিয়া, এইবার আর প্রশ্ন থাকবে না, গান যাবো আমি গাইয়া রে। আমার শাহিন ভাইয়ের অনুরোধের গান, গান।